বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Dosomicbd চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি দশম শ্রেণীর উচ্চতর গণিতের দ্বিপদী উপপাদ্যের দশ দশমিক এক, অর্থাৎ তোমাদের যে অনুশীলনটি আছে সে অনুশীলনীর এক নম্বর থেকে শুরু করব। আজকের পর্ব হচ্ছে তিন। ইতিপূর্বে আমি দুইটা পর্ব ভিডিও করেছি এবং সেগুলো আপলোড করেছি। প্রথম ভিডিওটা ছিল আমার এই অধ্যায়ের যতগুলো সূত্র ছিল সেগুলো এবং সেগুলোর প্রয়োগ। তারপর দুই নাম্বার ভিডিওটা ছিল এবং বাকি যে উদাহরণগুলো ছিল উদাহরণ অঙ্কগুলো। আজকে আমি অনুশীলনের এক নম্বর থেকে শুরু করব। দেখো, এখানে এক নম্বরে তোমার তিনটা অঙ্ক দেওয়া আছে। এগুলোকে বলছে প্যাসকেলের সাহায্যে এবং হচ্ছে তোমার দ্বিপদী উপপাদ্যের সাহায্যে সমাধান করো। দেখো, আমি প্রথমে এক নম্বর অঙ্কটা করতেছি প্যাসকেলের সূত্রের সাহায্যে, প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে। এখন প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে করতে গেলে তোমরা যারা আগের ভিডিওগুলো দেখেছো আমার, অবশ্যই তোমরা তারা বুঝতে পারছো। এখান দেখো কত পাওয়ার দেওয়া আছে, পাওয়ার দেওয়া আছে পাঁচ। তাহলে আমাকে এখানে ছয়টা পদ নিতে হবে। দেখো, প্রথমে এক নিলাম, দুই পাশে দুইটা এক নিলাম, তারপরে এক এক যোগ করো দুই, এই পাশে একটা এক, এই পাশে একটা এক দাও, এটা এটা যোগ করো তিন, এটা এটা যোগ করো তিন, এই পাশে একটা এক দাও, এই পাশে একটা এক দাও, এটা এটা যোগ করো চার, এটা এটা যোগ করো ছয়, এটা এটা যোগ করো চার, এই পাশে একটা এক দাও, এই পাশে একটা এক দাও, তাহলে কয়টা হলো? এক দুই তিন চার পাঁচ। আর একটা পদ নিতে হবে, তাহলে এখানে হচ্ছে পাঁচ, ছয় চারে দশ, ছয় চারে দশ, পাঁচ, এই পাশে একটা এক, এই পাশে একটা এক। তাহলে কার আমরা বিস্তার করতেছি? One plus y to the power ফাইভের। এখানে লেখো one plus y to the power five, তারপর আমরা লিখবো ওয়ান ডট ওয়ান প্লাস, এখানে কি আছে ওয়াই, ওয়াই এর উপর দিব হচ্ছে জিরো পাওয়ার প্লাস, তারপর পরের পদটা লিখবো ফাইভ, ওয়াই এর উপর দিব হচ্ছে এক পাওয়ার প্লাস টেন, ওয়াই উপর দিব হচ্ছে দুই পাওয়ার প্লাস, তারপর আর একটা টেন ডট, ওয়াই এর উপর হচ্ছে তিন পাওয়ার প্লাস ফাইভ, ওয়াই এর উপর দিব হচ্ছে চার power plus one dot Y এর উপর হচ্ছে পাঁচ পাওয়ার। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। এখন দেখো এটা আমি যোগ বিয়োগ করে রাখবো। কোনো কিছুর উপর জিরো পাওয়ার মানে তার মান হচ্ছে ওয়ান প্লাস ফাইভ, ফাইভ দিয়ে ওয়াইকে গুণ করো ফাইভ ওয়াই, এখানে দশ, ওয়াই এর উপর স্কোয়ার, তারপর প্লাস, এটা আমি শেষ করে আদান দিচ্ছে একটু, তারপর আমি থামবো। তারপর এইটা লেখো five Y to the power four R Y এর উপর ফাইভ পাওয়ার। এইটা হচ্ছে আমাদের উত্তর। করতে চাই, আমাদের একটা সূত্র জানা ছিল। দেখো যদি এখানে ওয়ান থাকে তাহলে সূত্রটা ছিল, দেখো যদি আমাদের এখানে এই রকম সূত্র ছিল ওয়ান প্লাস এক্স, তখন সূত্র টু the power N, তখন সূত্র ছিল one plus n x plus n into n minus one factorial two, এক্সের উপর হচ্ছে দুই পাওয়ার, তারপর হচ্ছে n into n minus one n minus two factorial three, এক্সের উপর হচ্ছে তিন পাওয়ার প্লাস ডট ডট। তাহলে আমাদের এখানে দেখো ওয়ান প্লাস ওয়াই দেওয়া আছে, তাহলে এক্সের পরিবর্তে আমরা কি বসাবো ওয়াই, এবং এখানে এন যেটা আছে এন এর পরিবর্তে বসাবো কত ফাইভ। তাহলে চলো আমরা লিখি হচ্ছে one plus one plus n x n x, তাহলে five y plus n into n minus one n into n minus one ভাগ হচ্ছে ফ্যাক্টোরিয়াল টু, ওয়াই এর উপর এক পাওয়ার, এখানে হচ্ছে দুই পাওয়ার। আচ্ছা তারপর লেখো five into five minus one five minus two আর ফ্যাক্টোরিয়াল থ্রি, ওয়াই এর উপর কত পাওয়ার কিউব, আর লিখলাম না, প্লাস ডট ডট এইভাবে গেছে অনেকগুলো পদ। তাহলে আমি যদি এটা এখন ক্যালকুলেশন করি, দেখো এখানে লিখতেছি ওয়ান, এখানে ফাইভ ওয়াই, এখানে গুণ করো চারে পাঁচের থেকে এক বাদ দাও কত চার, চার পাঁচা এখানে পাঁচ, চার পাঁচা কুড়ি, কুড়িকে ফ্যাক্টোরিয়াল টুর মান টু, টু দিয়ে যদি ভাগ করি, অথবা আমি যদি ক্যালকুলেটারে দিই, দেখো ক্যালকুলেটর দ্বারা কি হচ্ছে ফাইভ গুণন ফোর ভাগ হচ্ছে ফ্যাক্টোরিয়াল বা টু ফ্যাক্টোরিয়াল দশ, ঠিক আছে। এখানে হচ্ছে টেন ওয়াই স্কোয়ার। তারপর দেখো এখানে আমরা পাচ্ছি কত, ফাইভ গুণন ফোর গুণন থ্রি ভাগ হচ্ছে তোমার থ্রি ফ্যাক্টোরিয়াল দশ, তারপর হচ্ছে ওয়াই এর উপর কিউব, এটা হচ্ছে আমার দশ ওয়াই এর উপর কিউব। তারপর এইভাবে পদ যদি নেই তাহলে এটাই হবে। এখন দেখো আমার আগের পদের সাথে একটু মিলল না কিনা, ওয়ান ফাইভ টেন স্কোয়ার টেনের উপর cube, one five ten square টেনের উপর কিউব, ঠিক আছে না? পদগুলো মিলে গেছে না? এটা হচ্ছে দ্বিপদী বিস্তৃতির সাহায্যে আর এটা হচ্ছে তোমার প্যাসকেলের সূত্রের সাহায্যে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন দেখো এই অঙ্কটা ওয়ান প্লাস ওয়াই আর এখানে আছে ওয়ান মাইনাস ওয়াই, পাওয়ার একই রকম আছে। যদি আমি প্যাসকেলের সূত্রের সাহায্যে করি এতদূর পর্যন্ত আমাকে করতেই হবে। তাহলে এখানে প্লাস ওয়াই আছে, এখানে শুধু আমাকে দিতে হবে মাইনাস ওয়াই। আমি এখানে একটু দেখাই দিচ্ছি, one minus y to the power five, তাহলে ওয়ান ডট মাইনাস ওয়াই, তারপর হচ্ছে জিরো পাওয়ার, তারপর হচ্ছে তোমার এই যে ফাইভ ফাইভ মাইনাস ওয়াই, তারপর হচ্ছে এক পাওয়ার প্লাস, তারপর আবার হচ্ছে টেন মাইনাস ওয়াই, তারপর হচ্ছে দুই পাওয়ার। তাহলে এইগুলো আমার আর করার দরকার নাই, আমি আর এটা করাবো না, তোমরা নিজেরাই ক্যালকুলেশন করবা, ঠিক আছে। এইটাও পারবা, এটাও পারবা। তাহলে এখানে এক্স এর পরিবর্তে টু এক্স দিতে হবে, মানে ওয়াই এর পরিবর্তে টু ওয়াই, টু এক্স, ঠিক আছে না? আশা করি তোমরা বুঝতে পারছো, এটা তোমরা বাসায় করে নিবা। তারপর দেখো তোমাদের দুই নম্বর কি দেওয়া আছে, ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও। তারপর বলছে এখানে প্রথম চারটা পদ বিস্তৃতি পর্যন্ত। তাহলে কি কি দেওয়া আছে, একটা দেওয়া আছে, একটা ক নাম্বার দেওয়া আছে, ক দেওয়া আছে তোমার ওয়ান ফোর এক্স, তাহলে সিক্স। এখানে যদি কোনো নিয়ম উল্লেখ নাই যে প্যাসকেলের সূত্রের সাহায্যে করব না দ্বিপদী বিস্তৃতির সাহায্যে করব, তাহলে আমরা যে কোনো একটা করতে পারি, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এখানে এই সূত্রটাই হবে, তাহলে ওয়ান সিক্স এক্স এর পরিবর্তে, আচ্ছা আমি দ্বিপদী বিস্তৃতির সাহায্যে একটু দেখাচ্ছি, দ্বিপদী বিস্তৃতির সাহায্যে তাহলে এখানে four x to the power six, তাহলে সূত্র কি one plus N x, N বলতে সিক্স, এক্স বলতে ফোর এক্স, এই যে এটা, এটাকে আমি ওয়ান প্লাস এক্স কল্পনা করতেছি, ঠিক আছে। তারপর হচ্ছে তোমার n into n minus one, তাহলে six into six minus one, তাহলে এখানে ফ্যাক্টোরিয়াল টু আর ফোর এক্স, তারপর হচ্ছে কয় পাওয়ার, দুই পাওয়ার, তাহলে একটা পদ, দুইটা পদ, তিনটা পদ, চারটা পদ নিতে বলছে, তাহলে six into six minus one, six minus two, এখানে ফ্যাক্টোরিয়াল থ্রি আর ফোর এক্স, তারপর হচ্ছে তোমার কিউব, ঠিক আছে। এই হয়ে গেল আমার চারটা পদ, তাহলে একটা পদ, দুইটা পদ, তিনটা পদ, চারটা পদ। এখন কিভাবে ক্যালকুলেশন করতে হবে সেটা তো তোমরা বুঝতে পারছো, এটা আবার আমি করতেছি না, তোমরা পারবা। এখন একবার ক্যালকুলেটর দিলে হবে ছয়, আচ্ছা শুধু এই জায়গাটা একটু দেখো, আচ্ছা দাও শেষ করে দাও, ওয়ান চার ছয় চব্বিশ এক্স, এই যে এটা, এটা ক্যালকুলেটর দিলে কিন্তু হবে, ক্যালকুলেটর দিয়ে দাও ছয়, ছয় গুণন পাঁচ গুণন চারের উপর স্কোয়ার, চার চারে ষোলো, ভাগ হচ্ছে তোমার টু ফ্যাক্টোরিয়াল, ইকুয়াল দেওয়া কত আসছে দুইশো চল্লিশ প্লাস দুইশত চল্লিশ এক্স স্কোয়ার, এই যে এইভাবে করে দিলে হয়ে যাবে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। তিন নম্বরের অঙ্কটা দেখো, তিন নাম্বারটা যেটা দেওয়া আছে এটা খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক তোমাদের দেওয়া আছে। প্রথমটা চারটা পদ পর্যন্ত বিস্তৃতি কত করো, ওয়ান প্লাস এক্স স্কোয়ার। তাহলে এক নাম্বার কাজ হচ্ছে এটাকে প্রথম চারটা পদ পর্যন্ত বিস্তৃতি করতে হবে। তারপর উক্ত ফলাফল কত ব্যবহার করতে বলছে, one point zero one to the power এইটের মান বাইর করতে বলছে এই ফলাফল থেকে। তাহলে দ্বিপদী বিস্তৃতির সাহায্যে বিস্তৃতি করো, বিস্তৃতির সাহায্যে বিস্তার করো তো, one plus x square to the power কত এইট, সূত্র কি লিখবো n x, one plus n x, তাহলে eight x plus n into n minus one, n বলতে কত এইট, ফ্যাক্টোরিয়াল টু, তাহলে এক্সের উপর হচ্ছে দুই পাওয়ার, এক্স বলতে এখানে এক্স স্কোয়ার, তার উপর দুই power plus eight into eight minus one, eight minus two factorial three, x square তার উপর হচ্ছে তোমার তিন পাওয়ার। তাহলে কয়টা পদ হলো? একটা পদ, দুইটা পদ, তিনটা পদ, চারটা পদ। এই চারটা পদের মান বাইর করো। ওয়ান প্লাস এক্স স্কোয়ার, তাহলে one plus eight x square, এটা এখন ক্যালকুলেশন করো। এটা দিয়ে এটা কাটাতো, ফ্যাক্টোরিয়াল টুর মান কত হয় টু, তাহলে এখানে চার, আট থেকে এক বাদ দিলে সাত, চার সাতা কত হয় আঠাশ, eight x to the power কত দুই, দুই কত চার, প্লাস এটা দেখো তো কত হয়, এটা একটু ক্যালকুলেটর ব্যবহার করো, তাহলে আট গুণন সাত গুণন ছয় ভাগ হচ্ছে থ্রি ফ্যাক্টোরিয়াল ছাপ্পান্ন, five six x to the power six plus dot dot. তাহলে এইটা হলো আমাদের চারটা পদের বিস্তারটা, ঠিক আছে। এখন একটা কন্ডিশন দেওয়া আছে, কন্ডিশনটা কত, এই যে এইটা, এইটার মান বাইর করতে বলছে। এখন লেখো শর্ত মতে এইটা সমান সমান লেখো one plus x square to the power eight, আর এখানে আছে one point zero one to the power কত এইট, দুই পাশের থেকে এইটটা উঠাই দাও, তাহলে ওয়ান প্লাস এক্স স্কোয়ার, এখানে ওয়ান পয়েন্ট জিরো ওয়ান, তাহলে x square one point zero one minus one, এই প্লাস ওয়ানটা ওই পাশে পার করে দিলাম, তাহলে কত হচ্ছে দেখো তো তাহলে আচ্ছা আমি এটা বিয়োগ করে এখানে লিখি, বিয়োগ করলে আচ্ছা ক্যালকুলেটরে দাও, তোমার হাতে করালে তোমরা আবার বুঝতে পারবো না। জিরো ওয়ান বিয়োগ হচ্ছে ওয়ান, তাহলে জিরো পয়েন্ট জিরো ওয়ান। তাহলে স্কোয়ারটা আমি ওই পাশে পার করে দিচ্ছি, কত হচ্ছে root zero point zero one, তার রুট করো তো কত হয়, তাহলে এটার করে রুট অ্যান্সার ইকুয়াল, তাহলে জিরো পয়েন্ট ওয়ান। তাহলে এক্স এর মান বাইর হলো কত ওয়ান। তাহলে আমরা কোথায় বসাবো, তোমাদের যে মূল ইকুয়েশনটা দেওয়া আছে আমরা এখন সেইটাতে বসাবো এটার মানটা। তাহলে বসা দাও, এই যে এখানে বসাও, ঠিক আছে। লেখো অতএব এক্স ইকুয়াল টু হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান হলে, তাহলে এখানে বসাও ওয়ান প্লাস এক্স স্কোয়ার। আচ্ছা আমি আগে অঙ্কটা উঠাই, one plus eight x square twenty eight x to the power four five six x to the power কত সিক্স। আচ্ছা তাহলে কার আমরা এক্সের পরিবর্তে বসাবো কত ওয়ান প্লাস এক্সের পরিবর্তে জিরো পয়েন্ট ওয়ান, তারপর স্কোয়ার সম্পূর্ণটার উপর eight power one plus eight zero point one, তারপর কত square plus eight zero point one, তারপর কত four power plus five six zero point one, তারপর কত সিক্স পাওয়ার। ঠিক আছে, এইটা আমার হয়ে গেল। দেখো না এখন আমরা ক্যালকুলেটরে মান দেব। ক্যালকুলেটর দাও one plus bracket zero point one bracket close, তারপর স্কোয়ার। ঠিক আগেরটার বাইর হয়েছে না, দেখো এটাই কিন্তু বাইর হবে, বাইর হয়েছে one point zero one to the power eight. আচ্ছা আমি এটা সমান সমান লিখতেছি এখানে one point zero one to the power হচ্ছে এইট। এইটা সমান সমান এখন কত মান বাইর হচ্ছে এটা আমাদের ক্যালকুলেটর দিতে হবে। আচ্ছা আমি এটা ক্যালকুলেটর একটু উঠাই, দেখো তাহলে প্রথমে কি আছে ওয়ান, তাহলে ওয়ান প্লাস এইট গুণন ব্র্যাকেট, তাহলে হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান, তারপর স্কোয়ার প্লাস টু এইট গুণন এইট গুণন পয়েন্ট জিরো ওয়ান পাওয়ার কত ফোর যোগ, তারপর হচ্ছে তোমার ফাইভ সিক্স গুণন zero point one bracket close power six. উত্তর কত বাইরে হয়েছে? One point zero eight two eight five six. তাহলে এটা সমান সমান আমি লিখতে পারি one point zero eight two eight five six. এইটা হচ্ছে আমার উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। তবে দেখো তোমাদেরকে আমি নতুন একটা জিনিস শেখাবো এখন। যদি তোমাদের এইটা ক্যালকুলেটর চাপতে সমস্যা হয়ে যায়, ঠিক আছে, তোমরা এই যে এইটা উঠাবা, দেখো একটু ভালো করে, ওয়ান প্লাস তারপর এইট গুণন আলফা চাপে এ চাপবা, বা এই যে এক্স আছে এক্স চাপবা, তারপর স্কোয়ার দিবা, ঠিক আছে, তারপর প্লাস টু এইট গুণন আলফা চাপে এক্স, তারপর হচ্ছে power four plus five six গুণন আলফা চাপে এক্স, তারপর হচ্ছে পাওয়ার সিক্স, ঠিক আছে। সব সম্পূর্ণটাই আমার ক্যালকুলেটর উঠানো হয়ে গেছে, তোমরা একটু মিলাই দেখবা, ঠিক আছে। তারপরে এই যে দেখো ক্যাল বাটনটা চাপ দেবা, তাহলে এক্সের মান কত বলো তো? এক্সের মান হচ্ছে, দেখো এক্সের মান কত, জিরো পয়েন্ট ওয়ান, তারপর জিরো চাপো, পয়েন্ট চাপো, ওয়ান চাপো, ইকুয়াল দিয়ে দাও। তাহলে দেখো এখন এই মানটা উঠে আসছে না? হ্যাঁ, আমি আগে যেভাবে করাইলাম ওইটা করলে হবে, এটা করলে একই মান চলে আসবে, ঠিক আছে। তাহলে এখন দেখো আমরা চার নম্বরের অঙ্কগুলো যাব। চার নম্বরের অঙ্কগুলো আমার দেওয়া আছে one minus one minus two x to the power কত ফাইভ, এইটার আমরা বিস্তার করতে বলছে এবং দ্বিপদী পদের সাহায্যে, দ্বিপদী বিস্তৃতির সাহায্যে আমাকে করতে বলছে। তাহলে এটা আমরা যদি দ্বিপদী বিস্তৃতির সাহায্যে করি, দ্বিপদী বিস্তৃতির সাহায্যে, এখন দেখো তাহলে ওয়ান টু এক্স পাওয়ার, সূত্রটা কি one plus N x, five x বলতে কত মাইনাস টু এক্স, তারপর এক পাওয়ার প্লাস তারপর দেখো ফাইভটা সামনে n into n minus one, ফাইভটা সামনে আসবে, ফাইভ থেকে এক বিয়োগ ফ্যাক্টোরিয়াল টু, তাহলে মাইনাস এন এক্স, তারপর হচ্ছে তোমার কত দুই পাওয়ার। আমি যদি আরও নেই তখন কি হবে five five minus one into five minus two factorial কত থ্রি। আচ্ছা আমি লিখে দিচ্ছি five five minus one five minus two factorial three two x, তারপর কত কিউব। এইভাবে যাতেই আছে যতগুলো পদ যাবে। এখন তো এখন তোমরা এটা ক্যালকুলেশন করে দাও, এখানে ওয়ান প্লাস সরি এটা মাইনাসের উপর বিজোড় পাওয়ার প্লাস মাইনাস এটা মাইনাস হবে, তাহলে পাঁচ দুগুণে কত দশ এক্স। এখন দেখো মাইনাসের উপর জোড় পাওয়ার, তার মানে এটা প্লাস, তাহলে এখন দেখো এটা দিয়ে এটা চার পাঁচে কত হয় কুড়ি, দুইয়ের উপর স্কোয়ার করলে চার, চার কুড়ি আশি, আশিকে ফ্যাক্টোরিয়াল টুর মান টু, টু দ্বারা ভাগ করলে চল্লিশ এক্স স্কোয়ার। তারপর এটা হবে প্লাস মাইনাস প্লাস মাইনাসে হবে, এটা ক্যালকুলেশন করে দেওয়া হবে, বসায় দিবা, তাহলে এটাই হচ্ছে তোমার উত্তর। তোমরা সর্বোচ্চ তিনটা চারটা পদ দেখালে হয়ে যাবে, ঠিক আছে। আমি তাহলে আর বাকি যে অঙ্কটা আছে one plus three x to the power কত দেওয়া আছে নাইন, এইটা আর করাইলাম না। তাহলে এখানে আর মাইনাস দেওয়া ছিল, এখানে মাইনাস নিছি, মাইনাস নিতে হবে না যেহেতু এখানে প্লাস দেওয়া আছে, ঠিক আছে। এখন তাহলে আমি তোমাদেরকে একটা ভগ্নাংশ দেখাবো, যেমন তোমাদের পাঁচ, পাঁচের অঙ্কের মধ্যে দেওয়া আছে প্লাস অথবা মাইনাস যে কোনো একটা হলেই হবে, ওয়ান টু ভাগ এক্স টু the পাওয়ার কত ফোর পাওয়ার, ঠিক আছে। এটা আমি দ্বিপদীর সাহায্যে বিস্তার করতেছি। দেখো তাহলে এখানে লিখবো, আর দ্বিপদী তোমরা একটু লিখে নিবা, আমি লিখতেছি ফোর। তাহলে one plus n x, n n বলতে ফোর, এক্স বলতে টু ভাগ এক্স, তারপর n into n minus one, n into n minus one factorial two, তারপর টু ভাগ এক্স, তারপর উপর কত দুই পাওয়ার, মানে যা করতেছো তাই, এটা ওয়ান, এটা গোটাটা হচ্ছে এক্স, ঠিক আছে। বাকি যা আছে সব আগের মতো করে, তাহলে ওয়ান, তাহলে চার দুগুণে হচ্ছে আট, ওয়ান ভাগ এক্স, যেভাবে তুমি রাখো, তিন চারে বারো, তাহলে এখানে হচ্ছে সিক্স, তাহলে এখানে ফোর এক্স ভাগ x square plus dot dot dot.
এখন যদি তুমি ওয়ান প্লাস এইট ভাগ এক্স একটু সাজা লেখো, তিন আটে চব্বিশ ভাগ x square plus dot dot dot, এই হলো তোমার উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।